হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ ভিডিও। ব্লগ ভিডিওটা বাড়িতে একটা ছোটো মোটো অনুষ্ঠান। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে বাবুর নবুদ দেওয়া হল, তাহলে ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি।
এই যে এই পেশেন্ট ওদিকে বলছে ঠাকুর বাড়ি, আমরা ওদিকে বসিয়েছি, নবদ্বীপ হচ্ছে, শান্তি জল দিয়ে দিলাম আগে।
তো এ বেশি এই যে শান্তি জল দিবে হচ্ছে, বাবুর এক মাস হয়ে গেল আজই, তো শুদ্ধি করে নিলাম। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে।
তোমরা থাকো, নেক দাও।
এক দে।
এই যে কি হয়েছে রে বাবা? এই শোনা, কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? শোনা বাবাটা, কি হয়েছে রে? হ্যাঁ।
বলি বহুনি চা না খাইলে হয়?
বানালে বসি খাবো আজ, ওটা বস, ওটা বস। তো এদিকে যে প্রসাদ খাওয়া যাচ্ছে। তো বাড়ির পূজা শেষ, তো এলা আমরা চলে যাবো মাসান পাট। এই যে মাসান পাট চলে যাচ্ছি, এটা পূজা হবে, দেখতে থাকো। তো এটা এই যে মাসান ঠাকুর পূজা হচ্ছে, মানসিক ছিল ভাগ্নির, এই যে কবিতর দিছে, কবিতর শাড়ি দেওয়া হবে। তো এটা পূজা দিবে হচ্ছে, তো পূজা রেডি করছে, এই যে পূজা দিবা হচ্ছে। তো হলো আমরা চলে আসলাম বাড়ি। এই যে তো বাবু এটা ঘুমাইছে, ঘুমাই নাই, দুষ্টুমি করে দিচ্ছে। এটা আমরা বাড়ির ভিতরেতে আছি, সেই বাইরে রোদ। তো এলা যাবো আমার বাড়ির পাশতে কালী ঠাকুরের পাট আছে, তো ওটা যাবো এলা পুজো দেওয়ার। তো সব কিছু দিয়ে রেডি করে দিচ্ছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো, আমরা এলা যাবো ওটা।
এই যে আমরা এলা বেটাকে নিয়ে যাওয়া হচ্ছি কালী মন্দির পুজো দেওয়ার।
এই যে বাবাটা রে, ঠাকুর পুজো যাচ্ছে রে বাবাটা। এই যে। তো এই পাশে যে পূজা দেওয়া হয়ে গেল, তাহলে আমরা বাড়ি যাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে কালকে আবার।